নষ্ট হয়ে গেল, কি নোংরা গন্ধ।
কাদার মধ্যে নামলে কাদা তো লাগবেই।
Shut up! কোন গাড়িতে উঠিয়ে দিয়েছিলেন আমাকে?
ইয়ে ম্যাডাম, কাঁদবেন না ম্যাডাম, প্লিজ কাঁদবেন না। আচ্ছা ম্যাম, ওরা কোথায়?
ওইদিকে
হ্যাঁ?
কই
ছিল তো, ওই গুন্ডাগুলো আমাকে তাড়া করছিল।
ম্যাডাম, আপনার আসল উদ্দেশ্য কি?
What?
না মানে বারবার আপনি গুন্ডাদের কথা বলছেন, আর আমি একটা গুন্ডা না। আপনার কোনো খারাপ উদ্দেশ্য নেই তো?
What?
না মানে আজকের রাশিফলে আপনার উপর গুন্ডাদের আক্রমণ রয়েছে, তাহলে গুন্ডারা বারবার আপনাকে তাড়া করবে কেন?
কেন করবে না? একটা সুন্দরী মেয়ে দেখলে সবাই তাড়া করে।
সুন্দরী মেয়ে, তাও আবার আপনি?
হোয়াট? আমি সুন্দরী না?
না না, বলছি আপনার শরীর এখন সম্পূর্ণ কাদা লেগে আছে, কাপড় ভিজে গেছে, তাই আপনার সৌন্দর্যের আসল রূপ বেরিয়ে গেছে।
এখন আমি ঢাকা যাবো কি করে?
তাই এবার বলুন, আমি আপনাকে ঢাকায় দিয়ে আসি?
প্লিজ আমাকে ঢাকায় দিয়ে আসুন।
হুম, এই অবস্থায় আমি আপনাকে রাস্তা দিয়ে নিয়ে গেলে গুন্ডারা এবার আমাকেও ধরবে। আচ্ছা ঠিক আছে, তার চেয়ে চলুন আমার ঘরে গিয়ে কাপড় চোপড় বদলে এই ভেজা কাপড়গুলো শুকাতে দিন, তারপর না হয়।
কিন্তু রহিমা খালা
চলে গেছে, আজ আর আসবে না।
ও তাই চলুন, আমার সারা শরীর চুলকাচ্ছে, প্লিজ তাড়াতাড়ি চলুন প্লিজ।
আসুন। আমাকে ধরবেন না।
শ্যাম্পু আছে?
শ্যাম্পু না, বাংলা সাবান আছে।
ইডিয়েট, শ্যাম্পুর কাজ কি বাংলা সাবানে হয়?
আমরা তো বাঙালি, আমাদের বাংলা দিয়েই হয়।
হোয়াট? আমরা কি বাঙালি না?
দেখতে বাঙালি, মনে life to five.
Shut up! Life to five, life to five আমার সামনে বলবে না।
ঠিক আছে, life to five.
আবার life to five?
Sorry sorry sorry. ইয়া, আপনি তাড়াতাড়ি করুন, এক্ষুনি পানি শেষ হয়ে যাবে।
আমি এখন কি কাপড় পরবো?
ইয়ে, কাপড় পরার দরকার কি?
কি বললেন?
না না, কিছু না।
খুলছি।
এই দুটো পরে নিন, কমপক্ষে গায়ের গন্ধ পাবেন।
Shut up!
হুম।
আপনি হাসছেন কেন?
ও মা,
আমার হাঁটু ভেঙে গেছে। প্লিজ আমার লুঙ্গিটা একটু বেঁধে দিন না।
আমি আমি আপনার কোমরে লুঙ্গি বেঁধে দেব? না বাবা, মাপ চাই।
আমি কোনোদিন লুঙ্গি বাঁধিনি তো, তাই।
আমিও কোনোদিন কোনো মেয়ের কোমরে লুঙ্গি বেঁধে দেইনি।
প্লিজ একটু চেষ্টা করুন না।
কিন্তু আমি আমি আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে বাবা, ইয়ে চোখ বন্ধ করে বেঁধে দিই। আপনি ঘুরুন।
ও হুম।
কি যন্ত্রণা। আপনার লুঙ্গি বাঁধা হয়ে গেছে।
খাবার কিছু আছে? আমার খুব খুব খিদে পেয়েছে।
হুম, আছে। পান্তা ভাত, কাঁচামরিচ আর পেঁয়াজ আছে।
হ্যাঁ, বার্গার নেই? স্যান্ডউইচ বা বার্গার নেই?
হুম, আছে। Burger, pizza, sandwich, hot dog সব আছে।
তাহলে তাড়াতাড়ি দিন না প্লিজ।
সরি ম্যাডাম, তাড়াতাড়ি তো পারবো না।
হ্যাঁ।
এগুলো খেতে হলে আমাকে লম্বা সময় দিতে হবে।
হুম।
প্রথমে ঢাকার কোনো ফাস্টফুডে গিয়ে এগুলো কিনে আনতে হবে, তারপর খাবেন। তার চেয়ে বরং সময় নষ্ট না করে আপনার ভেজা কাপড়গুলো শুকানোর ব্যবস্থা করে গিয়ে। কি বিশ্রী গন্ধ আপনার কাপড়ের!
কিসে?
না না, আরে আপনি দাঁড়িয়ে কেন? বসুন প্লিজ।
ও মানে আপনার বিছানাটা না একটু শক্ত। ও
আমাদের সবকিছুই শক্ত, Hridoy শক্ত, শরীরও শক্ত।
ও
শক্ত বিছানা না হলে ঘুমাতে পারি না। তা ম্যাডাম, ফ্রাইড রাইস আছে, খাবেন নাকি?
ফ্রাইড রাইস, ফ্রাইড রাইস হলে তো আরো ভালো হয়।
Just a minute.
এটা তো মুড়ি।
হুম, রাইসকে ফ্রাই মানে রাইসকে ফ্রাই করেই মুড়ি করা হয়েছে। আর এই নিন চম্পা বানানা, মানে চম্পা কলা। কলা দিয়ে মুড়ি খান, ততক্ষণে আপনার কাপড়গুলো শুকিয়ে যাবে। হুম, খান।
আপনি খাবেন না?
হুম, আমি আমি potato smashes with onion and green chilli দিয়ে ওয়াটার রাইস মেরে দিয়েছি।
মানে?
আরে বুঝলেন না, ওয়াটার রাইস মানে পান্তা ভাত, আর পটেটো স্ম্যাশেস মানে আলু ভর্তা, অনিয়ন অ্যান্ড গ্রিন চিলি মানে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে মেরে দিয়েছি।
হুম হুম। আপনি না খুব মজা করে কথা বলতে পারেন।
আপনি হাসতেও পারেন, তা আমার জানা ছিল না।
আসলে না মিশলে অনেক কিছু জানা যায় না। কি দেখছেন?
গুন্ডারা কেন আপনাকে তাড়া করেছিল তাই দেখলাম।
কেন?
আপনি খুব সুন্দর, আর সুন্দরী মেয়ে দেখলে সবাই পাগল হয়।
আপনি পাগল হয়েছেন?
Lies to five.
Rice to spice. Yes.
আসুন। আপনি না ঢাকায় যাবেন?
না না, আমি বাসে যেতে পারবো।
আপনি আমার এত উপকার করলেন, আর আপনার একটা ছোট্ট উপকার আমি করব না? আসুন প্লিজ।
নগদে পাঁচশো টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ বিশ কোটি টাকার পুরস্কার।